Welcome back to my mini new vlog. তো আজকে সকাল সকাল উঠে আমি ব্রেকফাস্ট বানানো শুরু করে দিয়েছি। আর ব্রেকফাস্টে ছিল লুচি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, এইসব আর কি। আর লুচিগুলো আমি ভাজছি, কেমন ফুলকো ফুলকো লুচি ফুলছে সেটা দেখো। আর কারা কারা এরকম লুচি ভাজতে পারো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দেখো কীরকম লুচিগুলো ভেজেছি আমি। আর এই ব্রেকফাস্ট করার পরেই আমরা বেরিয়ে পড়েছিলাম রেডি হয়ে। পিসশাশুড়ির বাড়িতে আমাদের বৌদ্ধ পূর্ণিমার পুজো ছিল যাওয়ার জন্য। আর আমার বোন, আমি, আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলির সবাই আমরা গিয়েছিলাম। তো রেডি হয়ে বেরিয়েও পড়েছি পিসশাশুড়ি বাড়ি যাওয়ার জন্য। আর এখানে পৌঁছেও গিয়েছি। পৌঁছে গিয়ে তোমাদের আগে ঠাকুর দর্শন করাবো, তারপরে আমরা ভোগ খেয়েছি, প্রসাদ খেয়েছি। তো তোমরা দেখতে থাকো। এই যে আমাদের পিসশাশুড়ির বাড়ির ঠাকুর লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ পুজোই হয়েছিল আর কি। বৌদ্ধ পূর্ণিমার পুজো, যেটা পূর্ণিমায় পুজোটা হয়। আর এই যে আমি বসে আছি, আর দিদিরা ফল কাটছিল আমাদের দেবে বলে। তারপরে ভোগ খেয়ে আমরা বাড়ি চলেও এসেছি। আজকের এই মিনি ভ্লগটা কেমন লাগলো তোমরা সবাই আমাকে জানিও। আর যদি এরকম মিনি ভ্লগ দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।